আদাব এবং নমস্কার। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তথ্য অধিকার বিষয়ক একটি নাটক নিয়ে। আমাদের নাট্যদলের নাম নীলপদ্ম নাট্যদল, আর আমাদের আজকের নাটকের নাম অন্ধকার থেকে আলোর পথে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আর বেশি দেরি না করে মূল নাটকে চলে যাব। আর আমি আশা করব আপনারা সকলে মনোযোগ দিয়ে আমাদের নাটকটি উপভোগ করবেন। ধন্যবাদ।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা। আরে কুদ্দুস, এখন কি মানুষের অসুখ বিসুখ কম হয় না কি রে? এখন যে মানুষ আমার কাছে আসেই না বেশি।
ওই যে বাবা, আমার ওই যে গ্রামে গঞ্জে ওই উন্নয়নমূলক নাটকগুলো করা হচ্ছে, ওই সচেতনমূলক কথা কইছে, আর ওই সবাই খালি ওই মেডিকেলতে যাইছে, মেডিকেলতে যাইছে, ওটা যায় খালি একখানা হাগনা হইলেও কইছে ঔষধ দাও, না জ্বর হইলেও কইছে ঔষধ দাও। তা বাবা ওই ওইটা নাটকের জন্য আমার ব্যবসা কিন্তু ডাউন হয়ে গেছে বাবা।
আরে এইভাবে যাতে মানুষ সচেতন হইতেই থাকে, আরে আমার যে না খেয়ে মরিল লাগবে রে। হক মাওলা, হক মাওলা।
বাবা, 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 এই যে সমাজে আছি বাবা, আল্লাহ আছে, আল্লাহ দিলে হয়ে যাবে। সে
দরবেশ বাবা, ও দরবেশ বাবা, মোহ এটা ভালো করে দাও দরবেশ বাবা,
ওঠো ওঠো, তুমি ওঠো, কি হয়েছে বলো?
দরবেশ বাবা। এই কাল হাগনা হয়, কাল পেট বিষয়, পরশুদিন মাথা ঘোরে, এই একটার পর একটা মোর জঞ্জাল লাগিয়েছে দরবেশ বাবা। মোক তোমরা না ভালো করে দাও দরবেশ বাবা, মোক তোমরা না ভালো করে দাও।
যেহেতু এই দরবেশ বাবার কাছে আসছিস, তো সব অসুখ সেরে যাবে। হক মাওলা, হক মাওলা। তোর বাত ব্যথা, জ্বর, পাতলা পায়খানা সব কিছু সেরে যাবে, যেহেতু এই দরবেশ বাবার কাছে আসছিস। আরে কুদ্দুস, তাবিজ গুলো কই?
জি বাবা, আছে তাবিজ আছে। এই যে বাবা, এই
গিলে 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 ঝা, অসুখ বিসুখ বেশি করি হা, গিলে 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 ঝা, অসুখ বিসুখ বেশি করি হা। এইটা গলায় পরে দে,
ওস্তাদ মুই মনে দিন না।
দে দে, তুইও দুটো ফকান দে।
যা আরো বেশি বেশি করে হ, আমার পেটে এনা দেখ আল্লাহ, আরো বেশি বেশি করে কাস্টমার দে লাগিস। এই ধর, এই তাবিজটা তুই তোর গালাত বান্ধবু, আর
দে দে দে, পরে দে।
গালাত বান্ধি দেখ, বিছানা থাকে তিন দিনও উঠবো না।
কুদ্দুস,
বাবা।
আমার বাকি দিলে তাবিজ কই?
হ্যাঁ ওলাও আছে তোমার এই পকড়, দেখো তো বাবা,
আমার পকেটে আছে আছে।
দেখো তো। বাবা বাবা,
গিলে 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 সা অসুখ বসে বসে করে হা গিলে গিলে সা অসুখ বসে বসে করে হা। দে তুইও দিলে ফোকান দে।
মুইও তো দিন এতদিন থাকি তোমার পাশে ঘুরেছ, এমনি ঘুরেছ, মুই তো শিখে দিন মোরও পেটের ভাত আছে না, মুইও তো একটা দাও। যা বেশি বেশি করে অসুখ বিসুখ হ, আমার ঘরে আরো আয় বাবা, তোর আরো বেশি বেশি করে অসুখ হোক, আরো তিন বছর পর আয়। এই থাকিস,
এই যে কুদ্দুস, একটা দাও হাতি বেঁধে, এটা কোমরে দাও, কোমরে কোমরে।
এ দোকান দৌড়ি দে নাই,
ওকে দাও, বাড়িতে কি করবে?
এটা দেওয়া যাবে না হাতত, এটা বাড়ি নিয়ে গিয়া, বাড়ি নিয়ে গিয়া এক ফুট গাছের উপর চড়বো, চড়ে যাতে মাটির স্পর্শ না পায়, বুঝছি? এই মাটির স্পর্শ পালে এই তাবিজের কিন্তু ক্ষমতা পালে দেবে। দিয়া তোর ব্যথা নাই, তোর ব্যথা
নাই নাই।
নাই, তা হোক একটা ওই এই যে পঁচাত্তর বছরই বুড়োলা আছে না, বুড়োলা বলে একটা খুঁজে নেবো, নিয়া একটা গাছে চড়ে দেবো, দিয়ে এটা কবো যে একেবারে টিং টিং নিয়ে একবার টাঙিয়ে চলে দেয় তাবিজটা, ওইখান জায়গা তুইও চলবো যে একবারে কমর বাঁধে দেবো, ওটা থেকে দিব একটা থাপ, আর এখন তামালে ভেবে মাপ। ইল বাবা,
ঠিক ঠিক ঠিক।
কি বাবা ঠিক হয়?
হাত ময়লা, হাত ময়লা।
ইল বাবা, ইল বাবা, নে
মুই কি ভালো হইম বাবা?
আরে ভালো হবি না মানে কি, ভালো হয়ে গেছে।
আহ
এরপর থেকে আর তোর মুখ দিয়ে কোনো রোগ জীবাণু ঢুকতে পারবে না। এই তাবিজ ভক্ষণ করে নেবে। এই যে তোর হাতে একটা তাবিজ দিলাম, হাত দিয়ে কোনো অসুখ বিসুখ হবে না।
মোরা পানিও কষি দাও বাবা, পানিও কষি দাও।
পানি কথা থাকবে থাকবে থাকবে।
আহ
হ্যাঁ
তো মুইও দাও, মুইও দাও, মুই দিলে যদি হয় মোরও আছে না।
তুই দেব দে।
এই বিশ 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 এই ইংলিশ ইংলিশ ওষুধ বাজা বছর বার বছর বার এই তোর রোগ ব্যাধি বেশি হোক। আর কথা আয় আমার তো একটা টাকা দে, এই জলকষায় তোর ওষুধ বিসুখ হাড্ডি বসে যাও। এটা শুন, এটা বিছানার উপর বসিয়া একেবারে দিব একটা সেচন। যদি বাবার উপর বিশ্বাস থাকে তোর যত অসুখ বিসুখ আছে সব একেবারে পালে যাইবে।
আচ্ছা, কয়টা বাজে দেখো?
কয়টা কয়টা বাজবে দাদা? সাড়ে ছয়টা। ছয়।
ও, তাহলে তো আমার ওখানে যে কোমরের ব্যথার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তাহলে তো ভিতরে যে কোমরের ব্যথার ওষুধটা খাইতে হবে।
হয় হয় হয়, হ্যাঁ খাইতে হবে।
ট্যাবলেট আনা আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।